ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুন আক্তার, আশনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খানসহ সতেরো অভিনয়শিল্পীর বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়েছে। বিষয়টি সমকালকে নিশ্চিত করেছেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া একটি হত্যা চেষ্টা মামলায় তাদের আসামি করা হয়েছে। মামলার নথিপত্র সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন থেকে চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগদানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে। ফারিয়া ছাড়াও আসামি করা হয়েছে অভিনেত্রী অপু বিশ্বাস, সুবর্ণা মুস্তফা, রোকেয়া প্রাচী, আশনা হাবিব ভাবনা, সুহানা সাবা, নিপুন আক্তার, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, সৈয়দ কামরুন্নাহার শাহনূর, তানভীন সুইটি, জাকিয়া মুন, তারিন জাহান, উর্মিলা শ্রাবন্তী কর, অভিনেতা আজিজুল হাকিম, সাইমন সাদিক, জায়েদ খানকে। এ বিষয়ে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাজহারুল ইসলাম জানিয়েছেন, সতেরো জন অভিনয়শিল্পীর বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আমাদের কাছে এটা তদন্তের জন্য এসেছে। সব ধরনের আইনি প্রক্রিয়া মেনেই মামলার কার্যক্রম চলমান রয়েছে।